পড়ানোর লেগে।
বন্ধুরা, আজ তোমাদের একটা স্পেশাল ভিডিও দেবো। দেখো আমাদের ভাই বন্ধুরা কি খাচ্ছে। এই যে ছোট ভাই আশিকুর,
হ্যাঁ ভাইয়া,
কি খাবা?
কি পিঠে আমি নিজে কইতে চাপতে পিঠে
খেলা শেষে সবার হালকা একটু হালকার উপর ঝাপসা নাস্তা চলতেছে, শুধু পাতলা পিঠা।
কাচ্চি
কি আলাইন ভাই, কি কেমন স্বাদ, কেমন লাগতেছে?
পানগার পান চাপটি সেই লেভেল, সেই এত স্বাদ,
আচ্ছা আচ্ছা। আর ভর্তা এই যে আইটেমটা। আয় আমাদের মুন্সি, মুন্সি কি অবস্থা?
ভালো।
হ্যাঁ, এ আপনারা কি খবর, খাইবেন না নাকি?
না না না, খাইবে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এবার মেহেদি ভাই দেখি কোন কোন ভর্তা নেয়। ভাই একটু নাম বললেন।
এটা কালিজিরা,
তারপর
এটা আম, আমের অনেক দাম। এই কাকি শুটকি কোনটা?
আচ্ছা,
এটা
দুটা শুটকি, দুটা শুটকি।
এই লাল দুইটা।
চিংড়ি শুট, এটা হলো চাপা শুটকি, ওইটা হলো চিংড়ি শুটকি। কর না কেন?
ভাই বোম্বাই মরিচ দেন, বোম্বাই মরিচ। আলম ভাই
আচ্ছা, অনেকগুলো নিলেন, এখন খান।
আলম ভাই ওটা পানি দাও।
ছোট ভাইয়ের আমাদের ঝাল লেগেছে, ছোট ভাইয়ের আমাদের ঝাল লেগেছে, এখনো পানি খাবে। এই যে, এই যে এখন প্রেশারটা পানির ওপর পড়ছে। এই যে, এই যে আমাদের মেইন ক্যামেরাম্যান
খালি খাবেন সরিষা মিয়া।
কি খাবে?
সরিষা নাকে ধরবো রে ভাই।
গা গরম হয়ে যাবে।
মাঠে আসছিলাম সকালবেলা, অনেক ঠান্ডা ছিল। খেলাধুলা শেষে একটু নাস্তার আয়োজন হালকা। যারা আর কি হারছে তাদেরও খাওয়াচ্ছি আমরা, সমস্যা নাই, আপনাদেরও দাওয়াত থাকলো, আপনাদেরও দাওয়াত থাকলো।
তো যাস।
রাবি ভাই কেমন খাচ্ছেন?
গ্লাসটা কো? হ্যাঁ দেখেন,
ছোট ভাই মনে হয় গিলাস দিতে পানি খেয়ে
আমার সিরিয়াল আসতেছে।
নাক দিয়ে কান দিয়ে বেরোতেছে।
হ্যাঁ, তা তো বের হবে, ঝাল নিছেন তো লাগবে না ঝাল। এই যে দিবু ভাই একটু চান এদিকে, কি কি নিলেন একটু বলেন।
একটা বাদাম,
এই যে আম নিলাম,
হ্যাঁ
জাম নিলাম, জাম নিলাম।
তারপরে বাদাম কি এটা? এটা ধনিয়া, এই যে বাদাম মাঝখানেরটা
হ্যাঁ, আমার প্লেয়াররা ভর্তা চিনতে পারতেছে না,
বাদাম, এটা
আরে না উঠে বাদাম,
পুরো বিলা খাওয়া গেছে গা।
হচ্ছে চিংড়ি,
চিংড়ি বলে ভাই ওটা খাই।
হ্যাঁ, তারপর
এটা শুটকি,
এটা চাপা শুটকি।
ওই ওটা চিংড়ি।
এই যে শেষ। ওয়াও, এক করে নিয়েছে যার এক কয়।
নাম কইতে হইব।
ঠিক আছে। এবার আশিকুরের পালা। আশিকুর কি কি নিলা?
চারের মতো নিচে ভাইয়া।
চায়ের পর
পুদিনা পাতা, ধনিয়া পাতা, ঘাস পাতা, সব পাতা দিছে।
আমি খালি রোজাদার।
এখন হচ্ছে গিয়ে লাস্ট আমার পালা। দেখি আমার কপালে কি কি আছে। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। ঠান্ডার ভিতর গরম গরম পিঠার স্বাদই আলাদা। কি বলেন আপনারা?
এবার আমার পালা। এ প্লেটটা একটু ধরো তো। ধরেন আমি নিচ্ছি আমার পালা।
ওরে চালু খান,
এই যে বাদাম ভর্তা,
পানি লাগাই লাগাই দিছে, শরীর গরম হয়ে গেছে গা।
এই তো নিলাম মরিচ ভর্তা, এই তো রসুন ভর্তা, শুটকি ভর্তা,
হ্যাঁ কাহিনী ভাই, এটা কোন ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
আরেকটা দেওয়া যাবে না?
এই তো কালো জিরা ভর্তা।
ক্যামেরাম্যান আমাদের এমডি আলম খান, চার্জ দিবেন।
ও এই যে, এই যে, আরে ভাই প্লেটটা এত দূর নিয়ে গেলাম, আমি দেবো কেমনে? এই যে কালো জিরা ভর্তা, আমি মোট নিলাম 5 পদের ভর্তা।
আর ধনিয়া পাতা,
না এসব আমার চলে না।
শুটকি, আম, জাম, কলা, কাঁঠাল।
নো শুটকি নিয়েছে, শুটকি না, আম খাই না, জাম চলে না। এই যে লাস্ট, আমাদের 12 জনের ভিতর আমি লাস্ট। এই হচ্ছে কি লাস্ট। দেখি একটা একটা করে টেস্ট করি কেমন ভর্তাটা লাগে। বিসমিল্লাহ।
রাব্বি ভাই, আমার ফোন একটা হারাইছে, কাগজপাতি সব আছে।
অসাধারণ, অসাধারণ।
Police police police.
এখন আমি খাচ্ছি সবার সাথে, সবাই চায় রয়েছে। এই দেখো গাইজ, ভিডিওটা কেমন হলো তোমরা সবাই কমেন্টে জানাবে, বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব
এরা পুলিশেরা তো বাটপার, ওরা ফোন রেখে দেয় না।
তারপরে বেশি হয়ে গেছে, কমায় দিই।
করবে, আর আমার চ্যানেলটা বেশি বেশি দেখবে, যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি।
কুমার দেবদাস।
খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আরে।